যেই মহিলা এটাই জানে না যে গায়ে হলুদের নামে সবার সামনে তাকে উলঙ্গ করে পানি ঢালা এটা একটা নির্লজ্জ কাজ, এই মাস্টার পাশ করা মহিলা এটা জানে না যে এটা তার দেহের সাথে একটা বাজে আচরণ করা হচ্ছে, তার শিক্ষা, তার বিদ্যা বুদ্ধি তাকে সঠিক রাস্তা দেখাইতে পারেনি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন তুমি শিক্ষা নেবা কোরআন থেকে, যেটা তোমার ঘরে প্রতিনিয়ত পাঠ করা হয়। এজন্য পুরুষদের দায়িত্ব হচ্ছে মহিলাদেরকেও এমন মজলিসে নিয়ে আসেন যেখানে কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দেওয়া হবে। এই মসজিদগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, যেখানে কোরআন সুন্নাহ দিয়ে খুতবা চলে। যেভাবে আপনারা হেদায়েত পেয়ে যাচ্ছেন সেভাবে আমাদের মহিলাগুলো হেদায়েত পেয়ে যাবে। আর মহিলা যদি হেদায়েত পেয়ে যাবে, আপনি একটা হেদায়েত প্রাপ্ত সন্তান প্রাপ্ত হবেন। কিন্তু তাদেরকে যদি শিক্ষা না দেওয়া হয়, যত কুসংস্কার আছে তাদের মধ্যে বিদ্যমান। আলাকুল্লি হাল, যেহেতু সময় পাস হয়ে চলে গেছে, আমি তারপর অনেকগুলো কথা বলেছি। সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, এই কোরআন দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলেছেন এই কোরআনকে তুমি পড়ো, পাঠ করো। এটা প্রথম আদেশ ছিল না? আল্লাহর কি আদেশ ছিল না ইকরা? আল্লাহ বলেছেন ওয়াতলু, তুমি তেলাওয়াত করো। আল্লাহ বলেছেন ফাসমাউ, তুমি কান দিয়ে শোনো। তার মানে আপনি কোরআন পড়বেন, আপনি কোরআন শুনবেন, আপনি কোরআন বুঝবেন। আল্লাহ বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তরের ভিতর মোহর মেরে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছিলেন এটা যে আমরা কোরআন বুঝে পড়ি। রাসূল কি বলেছেন? যেই ব্যক্তি 3 দিনের বেশি কোরআন শেষ করে ফেলে 3 দিনে, সে কিছুই বুঝলো না। মা ইয়াফকাহু মান কারা আল কোরআন ফি সালাসিন, যেই ব্যক্তি 3 দিনে কোরআন শেষ করে ফেলে সে কিছুই বুঝলো না। তার মানে রাসূল এটা পছন্দ করেন যে আপনি হাফেজে কোরআন হয়েছেন তাই মানে একদিন দুই দিন 3 দিনই কোরআন পড়ে শেষ করে ফেলবেন, এটা রাসূলও পছন্দ করতেন না। তার মানে রাসূলও চেয়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমরা কোরআন প্রতিনিয়ত পাঠ করি এবং আমরা বুঝি। এই কোরআনের উপরে আমলের যেহেতু বক্তব্য, 1 মিনিটের মধ্যে আপনার সবগুলো আমল বলে দিই। প্রথম আপনার আমল ছিল কোরআনের প্রতি আপনি ঈমান আনবেন। বলেন কি আনবেন? ঈমান আনবেন। কি ঈমান? পুঁথির কিতাব কি? কোরআনটা কি? আসমান এবং জমিনের মাঝে একমাত্র শ্রেষ্ঠ কিতাব, সেটা কি? আল কোরআন। আর এটা হচ্ছে নাজাতের সাবাব। কেমন নাজাতের সাবাব? একটা হাদিস, সর্বশেষ হাদিস এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা কি সাক্ষ্য দাও না যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই? আতাশহাদুনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, আমি রাসূল, এটা তোমরা সাক্ষী দিচ্ছ না? বলতেছে না আমি রাসূল। বলছে কিসের ভিত্তিতে? আমি মুহাম্মদ এখানে এসে দাঁড়িয়ে বলতেছি আমি আল্লাহর রাসূল, আল্লাহ একজন আছেন, কিসের ভিত্তিতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনটাকে দেখিয়ে দিয়ে বলতেছেন ইন্না হাযাল কোরআনু সাবাবুন, এই কোরআনটাই হচ্ছে এই সেই মাধ্যম, যে মাধ্যমের কারণে তোমরা এটা জেনে গেছো যে সাত আকাশের উপরে একজন আল্লাহ আছেন। এটা জেনে গেছো কিসের কারণে? এই কোরআনের কারণে। তখন তিনি বলেছিলেন তারাফাহু বিয়াদিল্লাহি ওয়া তারাফাহু বিআইদিকুম, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা একবারে রসাতলে আছো, রসাতলে ডুবে যাচ্ছ, আল্লাহ দয়া করে উপর থেকে একটা রশি ঝুলালেন। এই যে হাবলুল্লাহ, আল্লাহর রশি, সেটা কি? কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাফাহু বিয়াদিল্লাহি ওয়া তারাফাহু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি, তোমরা এই কোরআনটাকে শক্ত করে ধরে নাও। ফাইন্নাহু লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বাদাহু আবাদা, যেই ব্যক্তি কোরআনটাকে শক্ত করে ধরে নিয়েছ, কোরআন ধরে নেওয়ার পরে তুমি আর কোনোদিন গুমরা হবে না, আর তুমি আর কোনোদিন কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। তার মানে কোরআনই একমাত্র মাধ্যম যেটা আপনাকে টেনে আল্লাহ উপর দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। এই জন্য যারা কোরআন ছেড়ে দিয়েছে নিজের জীবন থেকে, রাষ্ট্র থেকে, ব্যক্তিত্ব থেকে, পরিবার থেকে, আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো রাস্তা আপনার নাই। কারণ আল্লাহর পর্যন্ত পৌঁছার রাস্তা এটাই ছিল যে আপনি আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে নেবেন। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও, এই আল্লাহর হাবুল কি বলেন? কোরআন? নাকি আল্লাহ বলেছে রাষ্ট্র গদি? আল্লাহর হাবুল হচ্ছে কোরআন। বলছে কোরআন যারা ধরেছে তুমি তাদের দলে আসো, তোমাকে বলা হয়নি তুমি আলাদা একটা দল তৈরি করো, বরং কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদেরকে ধরতে বলা হয়েছে, আর যারা ধরে নেবে তারা নাজাত পেয়ে যাবে। আর বলা হয়েছিল যে কোরআন আপনাকে উপকার করবে, তাই না? কোরআন আপনার কি উপকার করে? আপনার অন্তরের যত খারাপই আছে, যত রোগ আছে দূর করে দিবে কিসে? এ কোরআন। কারণ আল্লাহ বলেছেন সূরা ইউনূস 10 নম্বর সূরা 57 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। এটা উপদেশ এবং এটা তোমার অন্তরকে পবিত্র করবে কোরআন। অন্তরের রোগ কি এটাও জানতে হবে আপনাকে। অন্তরের রোগ হচ্ছে কুফরি, অন্তরের রোগ হচ্ছে মুনাফিকি, অন্তরের রোগ হচ্ছে মুশরিক, অন্তরের রোগ হচ্ছে নাস্তিক হয়ে যাওয়া, অন্তরের রোগ হচ্ছে লোভ লালসা, অন্তরের রোগ হচ্ছে ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা, এগুলো সব অন্তরে জন্মায়। আর আল্লাহ বলেছেন এগুলো থেকে যদি তুমি বাঁচতে চাও তাহলে এলো মহা ঔষধ এই কোরআন। তুমি প্রতিনিয়ত কোরআন পড়বে, কোরআন পড়লে তোমার হিংসা দূর হয়ে যাবে বাধ্য। কোরআন পড়লে তুমি সঠিক রাস্তায় আসতে পারবে, নমনীয় হবে অন্তর। কারণ আল্লাহ বলেছেন না, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে যেই ব্যক্তির কাছে কোরআন পাঠ করা হবে আর তার অন্তর গলবে না, এটা হইতে পারে না। কারণ অন্তরটা আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ ঔষধ সৃষ্টি করে দিয়েছেন, সেটা হচ্ছে কোরআন। এজন্য আমাদের মহিলাদেরকেও বলবো প্রতিনিয়ত কোরআন পড়ার চেষ্টা করেন, কোরআন শোনার চেষ্টা করেন, কোরআনের উপরে আমল করার চেষ্টা করেন। আপনি কোরআন পড়বেন, কোরআন শুনবেন, কোরআন মুখস্থ করবেন, কোরআন বুঝবেন, কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিবেন এবং কোরআন থেকে আপনি উপদেশ নেবেন। আজকে পুরা পৃথিবীর মুসলিমরা কোরআন থেকে উপদেশ নেয় না, কোরআন থেকে তারা উপদেশ নেয় না, নিজের স্বেচ্ছাচারিতাটাকে প্রাধান্য দিচ্ছেন। এটা আপনি করতে পারেন না, আপনাকে কোরআন থেকে হেদায়েত নিতে হবে। সর্বশেষ দাওয়াতের ক্ষেত্রে একটা আয়াত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান 25 নম্বর সূরার 52 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ বলেছেন ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহ বলেছেন খবরদার কোনো কাফেরদের অনুসরণ করবেন না, বরং আপনি কোরআন দিয়ে জিহাদ করেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। তার মানে আজকে বাতিলের বিরুদ্ধে, মুশরিকের বিরুদ্ধে, বেদাতীদের বিরুদ্ধে, ওই কাফের সমস্ত নিয়ম নীতির বিরুদ্ধে আমাদের দাওয়াত হলো কোরআনের দাওয়াত। আমাদের দাওয়াত হচ্ছে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার দাওয়াত। এবারে আপনি এটা ধরেন এবং পশ্চিমাদের অনুকরণ আপনি করবেন না। এটা ছিল আজকের এই স্টেজ থেকে এটা আমাদের বার্তা। যদিও এখানে লম্বা চূড়া কথা রয়েছে, আমরা সেদিকে গেলাম না, তবে আমি আবারও আপনাদের কাছে এটা বলি, এই প্রতিষ্ঠানগুলোতে বা যারা নিজের বাচ্চাকে কোরআনের ছাত্র বানিয়েছেন, কোরআনের উপরে জীবন গড়ার জন্য স্বপ্ন দেখতেছেন, আপনি জেনে নেন আপনি ঠকেন নাই। আপনার বাচ্চা হয়তো ওই মান মর্যাদা আমরা দিতে পারি না, খাদ্যের মান হয়তো অতটা ভালো না, আপনার বাচ্চা দুনিয়ার হয়তো এগুলো তেমন হয়তো নাও পেতে পারে, কিন্তু আপনি এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্তের কারণে আপনি এবং আপনার পরিবার, আপনার সন্তান কাল কিয়ামতের মাঠে সম্মানিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ আমাদেরকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আল্লাহ যেন কবুল করেন, আমরা এই দোয়া করি। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে, আমরা সেই দোয়া করি। এবং এই ধরনের প্রতিষ্ঠান প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা মহল্লায় যেন গড়ে উঠে, আল্লাহর এমন কিছু বান্দাদেরকে আল্লাহ যেন দাঁড় করিয়ে দেয়, যার মাধ্যমে এই সালাফি দাওয়াত আগে বাড়বে ইনশাআল্লাহ। এবং কিয়ামতের মাঠে যেন একে অপরের সাথে আমাদের দেখা হয় এবং আমরা যারা নাজাতের পথে আছি আমরা যেন সত্যিকার অর্থে নাজাত পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই সে প্রত্যাশা রাখি, আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দাও এবং আমাদের অন্তরের ভিতরে কোরআনের প্রশান্তি আমরা যেন পেতে পারি, আল্লাহ আমাদের অন্তরটাকে ওইভাবে ঠান্ডা করে দাও এবং এই কোরআন থেকে যেন আমরা আলো নিতে পারি, কোরআন থেকে যেন আমরা হেদায়েত নিতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই বিদ্যা বুদ্ধি দান করো। আমিন রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।